বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি এবং দাখিল বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আজকে রসায়নের সাজেশন ভিডিওর অধ্যায় 11-তে। এই অধ্যায়টির নাম হচ্ছে খনিজ সম্পদ জীবাশ্ম। এই অধ্যায়টি মূলত এত গুরুত্বপূর্ণ, এসএসসি লেভেলের ছাত্রছাত্রী যারা রয়েছে আপনারা হয়তো এখন অনুভব করতে পারতেছেন না, কিন্তু ইন্টারমিডিয়েটে যদি আপনি বিজ্ঞান বিভাগ নিয়ে পড়তে চান তাহলে জৈব যৌগ বলে রসায়নের দ্বিতীয় পত্রের 2 নম্বর অধ্যায়ের মধ্যে এই অধ্যায়টা ইনক্লুড করা হয়েছে। তো এই অধ্যায়টার যে গুরুত্ব কতটুকু হয়তো এসএসসি লেভেলের স্টুডেন্টরা আপনারা অনুভব করতে পারবেন না, কিন্তু যখন আপনি ইন্টারমিডিয়েটে যাবেন তখন এই অধ্যায়টার গুরুত্ব অপরিসীম, সেটা আপনি অনুভব করতে পারবেন। তো আমি পরামর্শ দেব, আপনি যে লেভেলের ছাত্র হন না কেন, ভালো বা মন্দ যে লেভেলের হন না কেন, দয়া করে এসএসসি লেভেলের 11 নম্বর অধ্যায়টা আপনি ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। কেউ যদি আপনাকে বলে যে অধ্যায়টা খুবই কঠিন, এই অধ্যায়টা স্কিপ করে যাও, তো আমি বলবো যে ওনার মতো শিক্ষকের কাছ থেকে আপনি বেরিয়ে আসা উচিত, কারণ এটা কঠিন নয়, একবারে সহজ একটা পাঠ। আপনারা ভয় পান বিক্রিয়া, এই জন্য আপনাদের কাছে মনে হয় কঠিন, কিন্তু মূলত এই অধ্যায়টা বুঝতে পারলে এত সহজ, আমি মনে করি কেমিস্ট্রি আর কোনো অধ্যায় এত সহজ নয়। তার প্রমাণ আমি আপনাকে দিতে চাই। যেমন প্রথম প্রশ্নটি হচ্ছে বিভিন্ন যৌগের পারস্পরিক রূপান্তর, অর্থাৎ একটা যৌগ থেকে আরেকটা যৌগ কীভাবে রূপান্তর করা যায়, এটা 100% পরীক্ষা থাকবেই, আপনি যে বোর্ডের পরীক্ষার্থী হন না কেন। প্রত্যেক বছর যদি আপনি বিগত বোর্ডের প্রশ্ন ঘাটেন তাহলে দেখবেন প্রত্যেক বছর বিভিন্ন যৌগের পারস্পরিক রূপান্তর থেকে একটা প্রশ্ন আসছেই এবং আপনার জন্য আসবে, এটা 100% নিশ্চিত থাকতে পারেন। তো আপনি বলতে পারেন যে এটা তো বিক্রিয়া সংক্রান্ত ব্যাপার, এটা কীভাবে স্মরণ রাখবো। আমি খনিজ সম্পদ এবং জীবাশ্ম নিয়ে এসএসসির একটা ভিডিও আপলোড দিয়েছি। ভিডিওটার থাম্বনেল ছিল যে এক বিক্রিয়ার মাধ্যমে পারস্পরিক রূপান্তর পানি পানি, এভাবে একটা ভিডিও আমার চ্যানেলের মধ্যে আছে, আপনারা দেখবেন। তো তারপরে আমি একটু ইশারা দিই, যেহেতু আজকে সাজেশন ভিডিও, এটা আসলে বোঝানোর কোনো ইয়ে নয়, তারপরে আমি আপনাদেরকে একটু ইশারা দিই। দেখেন কতটুকু সহজ। আপনি প্রথমে 321 হালি মদের হাইডে এলো 13 জন। এই লাইনটা যদি আপনি এসএসসি লেভেলের ছাত্র হন তাহলে এই লাইনটাই পারস্পরিক রূপান্তরের জন্য আপনার জন্য যথেষ্ট। এখানে 3 দ্বারা বুঝিয়েছি আমি কার্বন কার্বন ত্রিবন্ধন, 2 দ্বারা বুঝিয়েছি আমি কার্বন কার্বন দ্বিবন্ধন, আর 1 দ্বারা বুঝিয়েছি আমি কার্বন কার্বন এক বন্ধন। তো আপনারা জানেন কার্বন কার্বন ত্রিবন্ধন হচ্ছে এলকাইন, দ্বিবন্ধন হচ্ছে এলকিন, আর এক বন্ধন হচ্ছে এলকেন। মানে এলকাইন থেকে এলকিন, এলকিন থেকে এলকেন। আর হালি দ্বারা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড, এলকেন থেকে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড থেকে মদ, মদ বলতে অ্যালকোহল, অ্যালকোহল থেকে অ্যালডিহাইড, অ্যালডিহাইড থেকে অ্যাসিড, অ্যাসিড থেকে লবণ, লবণ থেকে আবার অ্যালকেন, অ্যালকেন থেকে আবার অ্যালকাইন। এখানে 10টা আছে টোটাল, 1 2 3 4 5 6 7 8 9 10টা। এই 10টা পারস্পরিক রূপান্তর আপনি অনায়াসে এই ধারাবাহিকভাবে আপনি করতে পারবেন। যেমন এলকাইন থেকে কার্বন কার্বন দ্বিবন্ধন, এখানে একটা হাইড্রোজেন আছে, এখানে হাইড্রোজেন আছে। এলকাইন থেকে কীভাবে এলকিন হবে? এটা প্যালাডিয়াম বেরিয়াম সালফেট, বেরিয়াম সালফেটের উপস্থিতিতে আপনি যদি এটার সাথে হাইড্রোজেনকে যোগ করেন তাহলে তার একটা বন্ধন ভেঙে যাবে, ভেঙে গিয়ে কি হবে? এলকিন উৎপন্ন হবে, এলকিন উৎপন্ন হবে। তো এইভাবে শুধুমাত্র এই অংশটুকু মনে রাখলে আপনি ধারাবাহিকভাবে প্রত্যেকটার কী করতে পারবেন, আনসার অনায়াসে উত্তর দিতে পারবেন। তো আমি এখানে কথা বাড়াচ্ছি না। যদি আপনাদের মনে করেন যে এটা আসলে আপনাদের জন্য প্রয়োজন, তাহলে আপনি কি করবেন, আমার যে ভিডিওতে দেওয়া আছে ভিডিওর মধ্যে চলে যাবেন। এই ভিডিও জৈব যৌগের বিক্রিয়া পানি পানি বলে একটা থাম্বনেইল দেওয়া হয়েছে, এই ভিডিওটা আপনারা দেখবেন ইনশাল্লাহ। বিভিন্ন যৌগের পারস্পরিক রূপান্তর ইনশাল্লাহ এক ভিডিওতে আপনার যথেষ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথম প্রশ্নটি ছিল এই। 2 নম্বর প্রশ্নটি কি? 2 নম্বর প্রশ্নটি হচ্ছে এলকেন, এলকিন এবং এলকাইনের শনাক্তকরণ পরীক্ষা ব্যাখ্যা করো। এলকেন, এলকিন এবং এলকাইন সম্পৃক্ত এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এটা সম্পৃক্ত আর বাকি দুইটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এই দুইটা হাইড্রোকার্বনকে শনাক্ত করার জন্য আপনাদের বইয়ের মধ্যে দেওয়া হয়েছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা। ব্রোমিন এলকেনের সাথে কোনো বিক্রিয়া করে না, কিন্তু এলকিন এবং এলকেনের সাথে বিক্রিয়া করে ব্রোমিনের লাল বর্ণ বিদূরিত হয়ে যায় এবং নতুন যৌগ গঠন করে। তো এই পরীক্ষাটা আপনারা ইয়ে করে নেবেন। এটা মানে বিভিন্ন যৌগের পারস্পরিক রূপান্তর একটা যদি আসে প্রশ্ন, তাহলে পরীক্ষাটা শনাক্তকরণ পরীক্ষা দিতে পারে আরেকটা প্রশ্নের মধ্যে আর কি। মানে এখানে 4 যদি দেয় এখানে 3 হবে, এখানে 3 দিলে এখানে 4 হবে নিশ্চিত।
আচ্ছা, যদি এই প্রশ্ন মিস করে তাহলে 3 নম্বর প্রশ্ন, পলিমার যৌগের সুবিধা এবং অসুবিধা। আপনারা জানেন পলিথিন বা পলিমার যে যৌগগুলো আছে, সেই যৌগগুলোর সুবিধা কতটুকু আছে, অসুবিধা কতটুকু আছে, সেটা আপনি নোট করে সুন্দর করে আগে শিখে নেবেন, তারপরে আপনি বোর্ডের প্রশ্নগুলো সলিউশন করবেন, দেখুন ইনশাল্লাহ অনায়াসে এগুলো পারতেছেন। প্রশ্ন নম্বর 4, শিল্পক্ষেত্রে ইথানল ও মিথানেল এর গুরুত্ব ব্যাখ্যা করো। শিল্পক্ষেত্রে ইথানল এবং মিথানলের গুরুত্ব কতটুকু আছে এটা ব্যাখ্যা চাইতে পারে আপনার কাছে, দয়া করে এটা শিখে রাখবেন। আর লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে হ্যালোজেন প্রতিস্থাপন এলকেনের একটি বৈশিষ্ট্যপূর্ণ বিক্রিয়া ব্যাখ্যা করো। আপনারা জানেন হ্যালোজেন অর্থাৎ যদি এলকেন আমরা কার্বন CH4 মিথেনটা নেই, এখানে যদি আমরা ক্লোরিন দিই তাহলে আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে, হ্যাঁ ইউভি সূর্যালোকের উপস্থিতিতে এখানে CH3Cl plus hydrochloric acid উৎপন্ন হবে। এভাবে যদি এখন আপনি CH3Cl plus এখানে একটা ক্লোরিন দেন, তা আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতি তখন হবে CH2Cl2 plus HCl। এভাবে CH2Cl2 plus আবার ক্লোরিন দিলাম, আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে CHCl3 plus hydrochloric acid. এভাবে একটা একটা করে প্রতিস্থাপিত হবে। আবার যদি CHCl3 plus chlorine দেই আবার এবং আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে দেই তাহলে CCl মানে carbon tetrachloride plus hydrochloric acid উৎপন্ন হবে। এই বিক্রিয়াটা চাইতে পারে আপনাদের মেইন বইয়ের মধ্যে খুব সুন্দর করে দেওয়া আছে। তো এটা একটা বৈশিষ্ট্যপূর্ণ বিক্রিয়া, এটা আপনার কাছে চাইতে পারে। তো এই ছিল খনিজ সম্পদ জীবাশ্ম। এই অধ্যায়টা অনেকে আপনাদেরকে হয়তো দিয়ে দিবে, পরামর্শ দেবে এটা স্কিপ করে যাও, কিন্তু আমি বারবার অনুরোধ করবো আপনাদেরকে দয়া করে এটা স্কিপ করবে না। ইন্টারমিডিয়েটও যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে এটা বেসিকটা অন্ততপক্ষে এসএসসি লেভেলে ক্লিয়ার করে যাবে। তো এই প্রত্যাশা রেখে আজকে এখানেই শেষ করছি। সকলের মঙ্গল কামনা করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, এই প্রত্যাশা রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।